Audio Jungle.
আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ইএফ কিচেনে আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। ইএফ কিচেন মানে সহজ রেসিপি এবং ঘর থাকা উপকরণ দিয়ে দারুণ মজার মজার রেসিপি। ইএফ কিচেন সবসময় চেষ্টা করে আপনাদের জন্য হাতে থাকা মশলাগুলো দিয়ে যেন খুব সহজেই মজার মজার রেসিপিগুলো তৈরি করতে পারেন, সেরকম রেসিপি দেওয়ার চেষ্টা করে। আমার আজকের রেসিপিটাও কিন্তু খুবই সহজ এবং হাতে থাকা উপকরণ দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারবেন। অসাধারণ এই রেসিপিটা খেতে যেমন লোভনীয়, দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু দারুণ মজা। অসাধারণ রেসিপিটা যে একবার খাবে সে কিন্তু বারবার খেতে চাবে। আর এই রেসিপিটা তৈরি করা এতটাই সহজ আর এতটা অল্প সময়ের মধ্যে তৈরি করা যায় যে আপনি ঘরে মেহমান বসিয়ে 2-3 মিনিটের মধ্যে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। তাহলে আজকে রেসিপিটা চলুন দেখে আসি কীভাবে তৈরি করছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো গার্লিক চিকেন সস নুডলস রেসিপি। অসাধারণ এই রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন। তাহলে চলুন দেখে আসি কীভাবে তৈরি করছি আজকের এই মজাদার নুডলসের রেসিপিটা। আমার নুডলসের রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে গরম পানি বসিয়ে দিয়েছিলাম, আর গরম পানিটা ফুটে যাওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আমি নুডলস। আমি এখানে 4 প্যাকেট নুডলস দিয়েছি। আপনারা যে কোনো কোম্পানির নুডলস দিতে পারেন, তবে লম্বা নুডলসটা বাদ দিয়ে এরকম ম্যাগি যে ধরনের নুডলসগুলো, এই নুডলসগুলোই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আসলে বেশি ভালো লাগে। তবে চাইলে ওই নুডলস দিয়ে আপনারা লম্বাটা দিয়েও করতে পারেন। এখন খুব ভালোভাবে আমি এটাকে গরম পানির সাথে মিক্স করে এটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। যেরকম সাধারণত আমরা নুডলস রান্না করার জন্য সেদ্ধ করি, ঠিক সেরকমই খুব ভালোভাবে এটাকে সেদ্ধ করে নিতে হবে। আমার নুডলসটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই নুডলসটাকে নামিয়ে পানিটা ঝরিয়ে ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করে তারপর কিন্তু এটাকে নিয়ে নিব, কারণ ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিলে এটা কিন্তু একটা গায়ে একটা লেগে যাবে না, ঝরঝরে থাকবে। তার জন্য চেষ্টা করবেন ঠান্ডা পানি দিয়ে নুডলসগুলোকে ভালোভাবে ধুয়ে নেওয়ার জন্য। এখন আমি চলে আসলাম একটা সাইডে একটু আমি প্রায় 2 থেকে 3 টেবিল চামচের মতো সাদা তেল এখানে বসিয়ে রাখছি। আর এটাকে খুব ভালোভাবে গরম হতে হবে, আর সেজন্য আমি আগে থেকে এটাকে বসিয়ে নিচ্ছি। আর এক সাইডে আমি চলে আসলাম এইটার সসটা তৈরি করার জন্য। প্রথমে এখানে দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচের মতো এখানে রসুন কুচি। রসুনটাকে একদম চেষ্টা করবেন কিমার মতো কুচি করার জন্য, তাই আমি কিমার মতো করে রসুনটাকে কুচি করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচের মতো সাদা তিল। তিলটাও অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে যে কটা উপকরণ দিচ্ছি সবগুলো দেওয়ার চেষ্টা করবেন। তারপর দিচ্ছি এখানে চিলি ফ্লেক্স, আমার ঝাল অনুযায়ী, আপনারা আপনাদের ঝাল অনুযায়ী দিতে পারেন। তবে আমি এখানে 1 চা চামচের মতো দিয়েছি, তবে আপনাদের যদি ঝাল বেশি খেতে চান তাহলে সেক্ষেত্রে বাড়িয়ে দিতে পারেন বা কমিয়ে খেতে চাইলে কমিয়ে দিতে পারেন। তারপর দিয়েছি এখানে 2 টেবিল চামচের মতো সয়া সস এবং কি 1 টেবিল চামচের মতো এখানে ভিনেগার। এখানে আমি সাদা ভিনেগারটা ইউজ করছি, আপনারা অবশ্যই এটা সাদা ভিনেগারটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ সাদা ভিনেগারটা দিলে খুব সুন্দর একটা ভালো একটা টেস্ট আসে। আমার দেওয়ার পর এখানে কিন্তু সয়া সসে লবণ অলরেডি দেওয়া আছে, তাই লবণের পরিমাণটা আপনাকে বুঝে অ্যাড করতে হবে। তাই আমি সামান্য পরিমাণ একটু লবণ দিচ্ছি, এই লবণটা অবশ্যই আপনাকে বুঝে অ্যাড করতে হবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি 2 প্যাকেট যে নুডলসের মশলা সেটা দিয়ে দিচ্ছি। এটা আপনি চাইলে নাও দিতে পারেন, তবে এটা দিলেও আমার কাছে অনেক ভালো লাগে, তার জন্য আমি দিচ্ছি।
আর এই নুডলসের প্যাকেট মশলাটা বাড়তিটা আসলে থেকে যায়, এটার জন্য আমি 4 প্যাকেটের জায়গায় এখানে 4 প্যাকেট দেইনি, 2 প্যাকেট মশলাটা দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো চিনি। এটা আসলে আপনার স্বাদের খুব সুন্দর একটা ব্লেন্স আনবে, তার জন্য আমি অবশ্যই এই চিনিটা অ্যাড করবেন। তারপর যে তেলটা আমি বসিয়ে রেখেছিলাম এটা কিন্তু অনেক গরম হয়েছিল, মানে যতটা সম্ভব গরম করা তেল ঠিক অতটা ধোয়া ওঠা ওঠা গরম একটি তেল আমি এখানে দিয়ে দিচ্ছি। আমি প্রায় এখানে 2 টেবিল চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালোভাবে মিক্স করলাম। আমার এটা কিন্তু মশলাটা একদম কিন্তু রেডি, দেখতেই পাচ্ছেন আমার মশলাটা কিন্তু একদম হয়ে গেছে। এখন আমি এখানে মিক্স করার পর দিয়ে দিচ্ছি যেই নুডলসগুলোকে আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই নুডলসটা এখানে আমি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আর রান্না করার আসলে প্রয়োজন নেই, একদম রান্না করার প্রয়োজন নেই। আপনি আসলে নুডলসটা সেদ্ধ করার পর নুডলসটা সেদ্ধ করতে করতে আপনি মশলাটা রেডি করতে পারেন। মশলাটা রেডি করে এটাকে মিক্স করে কিন্তু আপনার রেসিপিটা একদম কিন্তু হয়ে যায়। তার জন্য এটা খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু এই নুডলসটা তৈরি করতে পারেন। এখন খুব ভালোভাবে একটা চামচের সাহায্যে কাঁটা চামচ দিয়ে আমি মশলা খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। আর মিক্স করার সময় কিন্তু খেয়াল রাখতে হবে যেন সম্পূর্ণ মশলাটা নুডলসের সঙ্গে খুব ভালোভাবে মিক্স হয়, তাতে কিন্তু স্বাদটা সমানভাবে কিন্তু ভালোভাবে মিশে যাবে, না হলে কিন্তু টেস্টটা এক এক জায়গায় এক এক রকম লাগতে পারে। আর এভাবে ভালোভাবে মিক্স করা হয়ে যাওয়ার পর আমি একটি যে কোনো একটা প্লেটে এটাকে পরিবেশন করছি। আপনার যে কোনো সার্ভিং ডিশে এটা পরিবেশন করতে পারেন আপনাদের পছন্দ মতো। এবার আমি এগুলোকে খুব সুন্দর করে বেড়ে নিচ্ছি। আর আপনারা চাইলে এখানে যে কোনো সিদ্ধ ডিম বা একটু ভালো একটু ভেজে ডিমটাও দিতে পারেন। আমি এখানে উপরে কিছু সাজানোর জন্য একটু ধনেপাতা অ্যাড করে দিচ্ছি। আর এরকম একটি ডিম পোস্ট করে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আপনার চাইলে ঠিক এরকমভাবে ডিম পোস্ট করেও দিতে পারেন, আবার চাইলে ডিমটা সেদ্ধ করেও কিন্তু এটার সাথে খেতে পারেন, আবার চাইলে এমনিতেও খেতে পারেন। এতে কিন্তু ডিমের কোনো প্রয়োজন হয় না, আপনার ডিম ছাড়াও এটা খেয়ে দেখতে পারেন। আপনাদের যে ডিম দিয়ে এতদিন যে নুডলসটা খেতেন তার থেকে কিন্তু এটা বেশি টেস্টি। আর এটা দেখতেও যতটা লোভনীয়, এটা খেতেও কিন্তু এত লোভনীয় হবে যে আপনি পরবর্তীতে শুধু এইভাবেই নুডলস খেতে চাইবেন। এরকম একটি রেসিপি আমার মনে হয় আপনাদের সবার কাছে ভালো লেগেছে, আর আমার কাছে সেটা ভীষণ ভালো লেগেছে বলে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা বাটিয়ে দিয়ে নোটিফিকেশন অন করে দেবেন, সেক্ষেত্রে কিন্তু ইএফ কিচেনে এরকম সহজ সহজ রেসিপি নিয়ে সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। দেখা হবে হয়তো কোনো নতুন নতুন রেসিপি নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।